নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ২৭শে নভেম্বর বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং ইস্কনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে দ্রুত মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত অবরোধের হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বাংলাদেশের ইস্কনের সন্ন্যাসী চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা নিয়ে উত্তাল দুই বাংলা। বুধবার দিল্লিতে সংসদের শীতকালীন অধিবেশনে যোগ দিতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে মুখ খুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশে সংখ্যালঘুদের অনিরাপত্তার কথা উল্লেখ করে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের জাতীয় কংগ্রেস। পিটিআইয়ের বরাত দিয়ে ডেকান হেরাল্ড এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মুখ্যমন্ত্রী নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দিয়েছেন শিবসেনা প্রধান একনাথ শিন্ডে। মোদীকে পরিবারের প্রধান বলে সম্বোধন করে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা সিদ্ধান্ত নেবেন তাতেই সমর্থন জানাবে শিবসেনা। আদানি ইস্যুতে আজও ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের অধিবেশন সারাদিনের জন্য মুলতবি হয়ে যায়। এই নিয়ে শীতকালীন অধিবেশনের প্রথম 3 দিনই সংসদের দুই কক্ষের স্বাভাবিক কাজ ব্যাহত হয়েছে। হামলা পাল্টা হামলায় কয়েক হাজার মানুষের রক্ত ঝরার পর অবশেষে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সম্পন্ন হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। মঙ্গলবার রাতে যুদ্ধবিরতির পক্ষে ভোট দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে বিক্ষোভের ডাক দিয়েছিলেন দেশটার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সেই বিক্ষোভ কর্মসূচি আপাতত প্রত্যাহারের ঘোষণা দিয়েছে পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নেতারা। দলটার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল এই বৈঠক করেন। ভিসা প্রক্রিয়ার জন্য ঢাকার মার্কিন দূতাবাসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাসায় ফিরেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং ইসকনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে দ্রুত মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত অবরোধের হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে গত সোমবার বিকেল 4:30-এর দিকে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। পরে তাকে গ্রেপ্তার দেখানো হয়। এতেই ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ করেছেন তিনি। শুভেন্দুর অভিযোগ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হিন্দুদের ওপর অত্যাচার করছে। দ্রুত চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবি জানিয়েছেন তিনি। যদি চিন্ময়ের দ্রুত মুক্তি না দেয়া হয় তাহলে পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে কোনো পরিষেবা ঢুকতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির এই নেতা। একই সঙ্গে কলকাতায় থাকা বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারের অফিসও টানা ঘেরাও অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেছেন, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে দমনপীড়ন শুরু হয়েছে তাতে আমরা চিন্তিত, আমরা ব্যথিত, এটা আর বরদাস্ত করা হবে না। এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলাপ করেছেন বলে তিনি জানিয়েছেন। বাংলাদেশের ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা নিয়ে উত্তাল দুই বাংলা। বুধবার দিল্লিতে সংসদের শীতকালীন অধিবেশনে যোগ দিতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে মুখ খুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে ক্রমবর্ধমান সংখ্যালঘু হিন্দু নিপীড়নের ঘটনায় গর্জে উঠেছেন এপারের সনাতন হিন্দুরাও। এই নিয়ে ঢাকা নয়াদিল্লির মধ্যে চাপানুতর শুরু হয়েছে। বুধবার দিল্লিতে সংসদের শীতকালীন অধিবেশনে যোগ দিতে গিয়ে এই নিয়ে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এটুকুই বলবো, যা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক। শাসক দল তৃণমূল বরাবরই সচেতন এবং সাবধানী প্রতিক্রিয়া দিয়ে এসেছে। বিষয়টা আন্তর্জাতিক হওয়ায় তৃণমূলের স্পষ্ট অবস্থান, কেন্দ্র সরকার প্রয়োজনীয় এবং যথোপযুক্ত মনে করলে যে পদক্ষেপ নেবে তাকে দলগতভাবে সমর্থন জানাবে তৃণমূল। বুধবার দিল্লি গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই জানিয়েছেন। সেই সঙ্গে তার নিজের সংক্ষিপ্ত প্রতিক্রিয়া হচ্ছে, আমরা এই বিষয়ে বারবারই অবস্থান স্পষ্ট করেছি যে আন্তর্জাতিক ক্ষেত্রে কেন্দ্র সরকার যে অবস্থান নেবে দলগতভাবে তার পাশে থাকব আমরা। তবে আমি এটুকু বলতে পারি, যা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক।
বাংলাদেশে সংখ্যালঘুদের অনিরাপত্তার কথা উল্লেখ করে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের জাতীয় কংগ্রেস। পিটিআইয়ের বরাত দিয়ে ডেকান হেরাল্ড এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। দলটার মিডিয়া এবং প্রচার বিভাগের চেয়ারম্যান পবন খেরা এদিন এক বিবৃতিতে বলেছেন, ভারতীয় জাতীয় কংগ্রেস আশা করে ভারতের সরকার বাংলাদেশের সরকারের ওপর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য চাপ সৃষ্টি করবে এবং দেশটার সংখ্যালঘুদের জীবন এবং সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি আরও বলেছেন, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের মুখোমুখি হওয়া নিরাপত্তাহীনতার পরিবেশ নিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস গভীর উদ্বেগ প্রকাশ করছে। ইসকনের সন্ন্যাসীর গ্রেপ্তারি এর সর্বশেষ উদাহরণ। বাংলাদেশে চট্টগ্রাম বন্দরের একটা আদালত মঙ্গলবার চিন্ময়ের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর পর তার অনুসারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সদস্যদের সংঘর্ষে একজন আইনজীবী নিহত হয়েছেন। এর একদিন আগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সরকার। মুখ্যমন্ত্রী নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দিয়েছেন শিবসেনা প্রধান একনাথ শিন্ডে। নরেন্দ্র মোদীকে পরিবারের প্রধান বলে সম্বোধন করে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী যা সিদ্ধান্ত নেবেন তাতেই সমর্থন জানাবে শিবসেনা। বুধবার থানেতে সাংবাদিক বৈঠক করেন শিন্ডে। সেখানেই তিনি বলেছেন, মহারাষ্ট্রে সরকার গঠনের জন্য বিজেপি শীর্ষ নেতৃত্ব যে সিদ্ধান্তই নিক তাকে সমর্থন করবে শিবসেনা। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার এই বিষয়ে কথা হয়েছে বলেও শিন্ডে বলেছেন। তিনি বলেছেন, আমি তাকে অর্থাৎ নরেন্দ্র মোদীকে বলেছি, আপনি আমাদের পরিবারের প্রধান, যেভাবে বিজেপি আপনার সিদ্ধান্তকে গ্রহণ করে সেভাবেই আমরা আপনার সিদ্ধান্তকে গ্রহণ করব। একনাথ শিন্ডে জানিয়েছেন, মঙ্গলবার তাঁর সঙ্গে মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ফোনে কথা হয়েছে। সেখানে সরকার গঠনের আলোচনায় তাকে যাতে বাধা হিসাবে দেখা না হয় তার আর্জি জানিয়েছেন একনাথ শিন্ডে। শিন্ডের এই মন্তব্যের পরে রাজনৈতিক মহলের একাংশের অনুমান, মহারাষ্ট্রে পরবর্তী সরকার গঠন নিয়ে মোটের উপরে একটা মতানৈক্য প্রতিষ্ঠিত হয়েছে মহাজুটির শরিক দলগুলোর মধ্যে। যদিও বুধবার সকালেও শিবসেনা বিধায়ক সঞ্জয় শিরসাত বলেছিলেন, একনাথ শিন্ডের নামেই বিধানসভা নির্বাচনে লড়া হয়েছিল, তাই তিনিই মুখ্যমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তনের দাবি রাখেন। শিন্ডে উপমুখ্যমন্ত্রীর পদ গ্রহণ করবেন না। আদানি ইস্যুতে আজও ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের অধিবেশন সারাদিনের জন্য মুলতুবি হয়ে যায়। এই নিয়ে শীতকালীন অধিবেশনের প্রথম 3 দিনই সংসদের দুই কক্ষের স্বাভাবিক কাজই ব্যাহত হল। আজ বুধবার সভার শুরুতেই কংগ্রেসের দুই সভার সাংসদ মানিকম ঠাকুর, রণদীপ সিং সুরজেওয়ালা এবং মনীষ তিওয়ারি মুলতুবি প্রস্তাব পেশ করেন। আর তাই নিয়ে সভা শুরু হতেই তুমুল হইচই শুরু হয়ে যায়। আদানি ইস্যু ছাড়াও দিল্লিতে অপরাধ বেড়ে যাওয়া, মণিপুর সমস্যা, সম্ভাল হিংসা নিয়ে মোট 18টা মুলতুবি প্রস্তাব আনা হয়।
তার সবকটাই খারিজ করে দেন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকড়। বিরোধীরা রুখে দাঁড়ালে সভা 11:30 পর্যন্ত মুলতুবি করে দেওয়া হয়। পরে সভা শুরু হতেই ফের হট্টগোল বাধায় দিনের মতো মুলতুবি করে দেন চেয়ারম্যান। লোকসভাও প্রথমে 12টা পর্যন্ত মুলতুবি হয়। পরে সভা বসলে স্পিকার ওম বিড়লা দিনের কার্যবিবরণী পড়তে শুরু করলে বিরোধীরা ওয়েলে নেমে পড়েন। তারা চিৎকার করে আদানি ইস্যুতে আলোচনার দাবি তুলতে থাকেন। এর মধ্যেই বেশ কিছু কাগজ ছড়াছুড়ি হয়। তারপর পরিস্থিতি বেগতিক দেখে এদিনের মতো সভা মুলতুবি করে দেন স্পিকার। আগামীকাল বৃহস্পতিবার চতুর্থ দিনের জন্য বসবে সংসদের দুকক্ষই। হামলা পাল্টা হামলায় কয়েক হাজার মানুষের রক্ত ঝরার পর অবশেষে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সম্পন্ন হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। মঙ্গলবার রাতে যুদ্ধবিরতির পক্ষে ভোট দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। এরপর নীতিগতভাবে এই চুক্তি অনুমোদন করেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ২৭ নভেম্বর স্থানীয় সময় ভোর ৪টে থেকে লাগু হচ্ছে এই সংঘর্ষ বিরতি। আপাতত ২ মাসের জন্য একে অপরের বিরুদ্ধে কোনো হামলা চালাবে না ইসরায়েল এবং হিজবুল্লাহ। পরিস্থিতি অনুযায়ী বাড়ানো হবে চুক্তির মেয়াদ। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে বিক্ষোভের ডাক দিয়েছিলেন দেশটার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সেই বিক্ষোভ কর্মসূচি আপাতত প্রত্যাহারের ঘোষণা করেছে পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। তাদের বিক্ষোভ ঠেকাতে ইসলামাবাদে শক্ত অবস্থানে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মঙ্গলবার রাজধানীতে পুলিশকে সহায়তা করার জন্য সামরিক বাহিনীও মোতায়েন করা হয়েছিল। রাজধানীতে প্রবেশে বাধা দিলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে পিটিআই নেতাকর্মীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজনের নিহত হওয়ার খবর জানা গিয়েছে। এর পাশাপাশি ব্যাপক ধরপাকড় এবং আটকের সম্মুখীন হয় পিটিআই নেতাকর্মীরা। মূলত এর জেরেই ইসলামাবাদে গত প্রায় ৩ দিন ধরে চলা ব্যাপক বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে পাকিস্তানের প্রধান এই বিরোধী দল। এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এতে বলা হয়েছে, দলটার কেন্দ্রীয় মিডিয়া সেল থেকে প্রকাশিত এক বিবৃতিতে কর্মসূচি প্রত্যাহারের কথা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নিষ্ঠুর এবং নির্মম মনোভাব এবং নিরস্ত্র জনগণকে হত্যার মাধ্যমে রাজধানীকে কসাইখানা বানানোর যে পরিকল্পনা নিয়ে সরকার এগোচ্ছে, তার জেরেই আমরা সাময়িকভাবে আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নেতারা। দলটার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল এই বৈঠক করেন। ১ ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে কথা বলে তিনি বলেছেন, এখন বিভাজনের সময় নয়, সব দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া চলমান বিশৃঙ্খলা নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আমরা বলেছি। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, চলমান পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানের বিষয়ে একমত পোষণ করেছেন তিনি। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন।
ভিসা প্রক্রিয়ার জন্য ঢাকার মার্কিন দূতাবাসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাসায় ফিরেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। আজ বুধবার ২৭শে নভেম্বর দুপুর ২টোর দিকে গুলশানের বাসভবন থেকে মার্কিন দূতাবাসে গিয়েছিলেন খালেদা জিয়া। এরপর সেখানে তিনি ফিঙ্গারপ্রিন্ট দেন। এছাড়া ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। পরে বিকেল ৩:15টার দিকে তিনি গুলশানের বাসভবনে পৌঁছন। এই সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তার একান্ত সচিব ABM Abdus Sattar, স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।